তো গাইস ভাইয়া এখন ঘুরাবে দেখে, কিচ্ছু দেখা যাইতেছে না। তুমি যেটাই আনবা খালি একটা একটা খালি করবা। ওয়ান টু, ওয়াও জোস। আমি একটু দাঁড়া, আমি একটু ভিডিও করব।
গাইস এখানে তো কাপড় লাগবে, তাই আমি এই পাশে চলে আসলাম। আর গাইস এখানে আমি বেশি ভয় পাইতেছিলাম, মানে মাথার উপর কি জানি উঠছিল। তারপর আমি ভাইয়াকে তারপর দিয়ে দিলাম।
দাঁড়াও,
হুম, এটা এটা গায়ে হলুদে সুন্দর হবে। সব কিছু নীল হয়ে গেছে। হুম, সার্জারি। এই যে ব্লু কালারের যে এটা একবার ভাঙো,
ভাঙবো না রে, আমি তাই আবার তৈরি করবো।
আবার তৈরি করবা। দেখলা তোমরা, দেখলা সুন্দর রোদ। তো দেখেন লটকে আছে ভাইয়া, বসে শুয়ে আছে, তাই না? হুম, আসো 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 এখানে আসো। তো গাইস এখন আমরা হচ্ছে আমার বোনের বাসায়। তো আমার বোনের বাসায় অনেক একটা, ও no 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 sorry, এখানে দাঁড়াও এখানে দাঁড়াও, ওয়েট গাইস, এটা একটু একটু দুষ্টু একটু। তো হচ্ছে আমার বোনের বাসায় এমন একটা কিউট বিড়াল আছে, মিউ, ওর নাম হচ্ছে পিচ্ছি। ওয়াও, ছোট্ট একটা গোলাপ, গোলাপের চার আজ। আচ্ছা বিড়ালটা অনেক ক্লান্ত হয়ে গেছে, আমি ছেড়ে দিই। বাই the way কি সুন্দর ফুল, ওটা কি ফুল সেটা আমি জানি না। তো দেখেন নিচে নিচে বসো বসো, চলো আসো আসো যাই আসো। দেখেন যাবে না, পিঁপড়া পিঁপড়া এন পিঁপড়া। তো দেখেন এটা যেই দুষ্টু দুষ্টু, যেই দুষ্টু দুষ্টু। হুম, না তো চলে গেছে। তো এই যে আর গাইস কি সুন্দর সুন্দর এখানে ফুল, তারপর হচ্ছে আরো আছে, এটা কি ফুল সেটা আমি জানি না। চিপা মিপা দিয়ে ঢুকে পড়েছি আমি। আমি কিন্তু এই ছাদ থেকে ওই ছাদ যাইতে পারবো, অনেক ইজি, কি ভয়ঙ্কর। আর গাইস সামনে কিন্তু একটা বিয়ের দাওয়াত আসতেছে তোমাদের জন্য। গাইস একটা ইন্টারেস্টিং দেখেন, এই ছাদ থেকে কিন্তু ওই ছাদে যাওয়া যাবে, কারণ দেখাই, আমি যাব না কিন্তু দেখাচ্ছি। এই দেখেন এই ছাদ আমাদের, মানে আমাদের না, আমার বোনের ছাদ, আর এই যে এই ছাদ পুরা এই বিল্ডিংটা, মানে দেখেন কি ইন্টারেস্টিং না। আর দেখেন এই পুচকি বেবি। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিও আসতেছে, আর নেক্সট ভিডিও কিন্তু ধামাক আসতেছে বিয়ের। তো কার বিয়ে সেটা আমি বলবো না, তোমাদের জন্য একটা সারপ্রাইজ। তো আজকের মতো বিদায়, বাই বাই।